নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সকল কলেজগুলি রয়েছে, তো অবশ্যই সিক্স সেমিস্টারে কিন্তু তোমাদের পরীক্ষা রয়েছে সামনেই। তো অবশ্যই এডুকেশন যদি তোমাদের সাবজেক্টটি থেকে থাকে, তো অবশ্যই কিন্তু তোমরা যোগা এডুকেশন যদি থেকে থাকে, তোমাদের কিন্তু পেপার কোড হবে
ইডিসিজি জিই টু।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের কথা মাথায় রেখে তোমাদের অভিজ্ঞ স্যারেরা এই সকল প্রশ্নগুলি কিন্তু তোমাদেরকে দিয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু গুরুত্ব সাপেক্ষে কিন্তু তোমাদের দেখতে হবে। তো অবশ্যই যে সকল কোশ্চেনগুলি দেওয়া হবে লাস্ট মিনিট সাজেশন এবং একশো পার্সেন্ট কিন্তু কমন আসবে তোমাদের। যেহেতু লাস্ট মিনিট সাজেশন, সেহেতু কিন্তু আমরা স্বল্প সংখ্যক কোশ্চেন দিয়েছি। এই সকল প্রশ্নগুলি কিন্তু তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে আসবে। প্রথম কোশ্চেনটি রাখা হয়েছে, যোগের প্রধান আটটি অঙ্গ সম্পর্কে আলোচনা করো। এরপরের কোশ্চেনটি যেটি রাখা হয়েছে, আসনের শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করো। এরপরের কোশ্চেনটি যেটি রাখা হয়েছে, শিক্ষায় যোগের গুরুত্ব আলোচনা করো। শিক্ষায় যোগের গুরুত্ব আলোচনা করো। এরপরের কোশ্চেনটি যেটি রাখা হয়েছে, ভারতবর্ষের যোগাভ্যাসের বিকাশের ইতিহাস আলোচনা করো। তো আর কয়েকটি মাত্র প্রশ্ন যেটি রাখা হয়েছে, প্রাণায়াম এর স্তরগুলি সম্পর্কে লেখো। নিশ্চয়ই তোমরা এগুলি কিন্তু আগেই মনে হয় পড়ে রেখেছো। তো অবশ্যই তোমাদের উত্তরের কোনো রকম প্রয়োজন হলে অবশ্যই কমেন্টের আকারে তোমরা কিন্তু জানিয়ে দেবে। এরপরের কোশ্চেনটি যেটি রাখা হয়েছে, যোগ শিক্ষা কি, যোগ শিক্ষার উদ্দেশ্য ও লক্ষণগুলি কি কি। এরপরের কোশ্চেনটি যেটি রাখা, যোগ এর বিভিন্ন পন্থা আলোচনা করো। এরপরের আরো একটি যেটি প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে, যোগ বিকাশের ইতিহাস আলোচনা করো। এটি কিন্তু পূর্বে দিয়েছিলাম, সেম একই রকম টাইপের কিন্তু তোমাদের অ্যান্সার হবে। তো অবশ্যই তোমরা কিন্তু এই অ্যান্সারগুলি করবে। এগুলির মধ্যে থেকে কোনটি তোমাদের এখনো পড়া হয়নি অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের আকারে জানাবে, এবং তোমরা কোন কলেজ থেকে পড়াশোনা করছো অবশ্যই কিন্তু সেই কলেজের নাম লিখে জানাতে কিন্তু একদমই ভুলবে না কমেন্টের আকারে। প্রতিনিয়ত নিত্য নতুন চাকরি বাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এগুলি কিন্তু তোমাদের আট দাগের কিংবা আট নম্বরের প্রশ্ন, যা কিন্তু আরও একটি তোমাদের সামনে রাখছি প্রশ্ন, যেটি তোমরা জানো, অনুলোম বিলোম প্রাণায়ামের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। যেহেতু আমরা আসনের শ্রেণী বিভাগ দিয়েছিলাম, তো এখানে তোমরা আসনের সংজ্ঞাটি কিন্তু ভালো করে পড়ে নেবে। এরপরের শেষ কোশ্চেন, এরপরের কোশ্চেনটি তোমাদের সামনে রাখা হয়েছে, কপালভাতি অনুশীলনের পদ্ধতি আলোচনা করো অথবা ক্রিয়াযোগের উপকারিতা আলোচনা করো। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবে এবং বিভিন্ন প্রকার গ্রুপে কিংবা তোমাদের বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবে না, তারাও কিন্তু এতে উপকৃত হবে।